2024-25 সেশনে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি কার্যক্রম শুরু হবে শীঘ্রই। বাট এই মুহূর্তে ভর্তির আবেদনের আগে কিংবা ভর্তি আবেদনের পরেও কিংবা ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ হলেই অনেক শিক্ষার্থী দেখা যায় ফেসবুকে গিয়ে পোস্ট করে বিভিন্ন গ্রুপে যে আমার জিপিএ এত, আমার কি অমুক পলিটেকনিকে চান্স হবে কিনা। সেক্ষেত্রে দেখা যায় অনেক ফেসবুক বিজ্ঞানী এসে কমেন্ট করে যে আপনার চান্স হয়ে যাবে, অনেকে কমেন্ট করে আপনার চান্স হবে না। হয়তো আপনি কারো ক্ষেত্রে অনেক বেশি মোটিভেটেড হচ্ছেন, কারো কমেন্টে অনেক বেশি ডিমোটিভেট হয়ে পলিটেকনিকে হয়তো আবেদন আপনি করছেন না। বাট এখানে যারা আপনাকে তথ্য দিয়ে সহায়তা করে বা কমেন্ট করে তারা কিন্তু প্রকৃত অর্থে সকলেই এই কারিগরি শিক্ষা নিয়ে ভাবে না বা সকলেই বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে জানে না, যার ফলশ্রুতিতে সে একটা তার মন গড়া একটা কমেন্ট করে দেয়। দেখা গেল অনেক ক্ষেত্রে কমেন্ট আপনি পোস্ট করতেই পারেন যে আমি জিপিএ 4.56 পেয়েছি, আমি কি চট্টগ্রাম পলিটেকনিকে চান্স পাবো কিনা। এখন হয়তো বা 5 বছর আগে একজন চান্স পেয়েছিল, সে এসে কমেন্ট করলো আপনি ঢাকা পলিটেকনিকে চান্স পাবেন, বা আপনি পরীক্ষা দিয়েছেন বিজ্ঞান বিভাগ থেকে, সে হয়তো 4.26 নিয়ে ভোকেশনাল থেকে চান্স পেয়েছিল, যার ফলে তার ময়মনসিংহ পলিটেকনিকে হয়তো বা চান্স হয়েছিল, বাট আপনি 4.50 পেয়েছেন জেনারেল থেকে, ভাই আপনার সাথে তো ভোকেশনালের তুলনা হবে না। বাট আবার দেখা যাচ্ছে যে বিগত বছরে বা তার আগের বছরে হয়তো বা রেজাল্ট একটু কম ছিল, that's why সে হয়তো চান্স পেয়েছিল। আবার এমনটাও দেখা যায় যে 2020-21 সালের দিকে তো টিএসসি অর্থাৎ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং চালু ছিল, যেখানে কিন্তু 4.10 4.20 দিয়েও অনেকে চান্স পেয়েছে, কারণ বাকিরা আবেদন করেনি। সো সেটি হয়তো তার মাথায় আছে যে 4.20 দিয়েও তো একজন পলিটেকনিকে চান্স পেয়েছিল, বাট এটা তো 2024 সাল, এখন তো টিএসসিতেও ডিপ্লোমার সুযোগ নেই, এখন তো হচ্ছে রেজাল্ট অনেক বেশি ভালো হচ্ছে। সো একটা মন গড়া কমেন্ট করে দিলে কিন্তু আপনি সেখান থেকে হয়তো ভুল তথ্য পেয়ে আপনার আবেদনটি সাবমিট করে দিবেন। সো তথ্য নেওয়ার ক্ষেত্রে সতর্ক হওয়া অত্যন্ত জরুরি। আপনাকে তথ্য নিতে হবে তাদের থেকে যারা রিসেন্ট টাইমে পলিটেকনিকে ভর্তি রিলেটেড কাজ করছে বা রিসেন্ট টাইমে পলিটেকনিকে আবেদন করেছিল, মানে গত বছর চান্স পেয়েছে, কিংবা এই ধরনের যারা ব্যক্তি আছে যারা পলিটেকনিক ভর্তি রিলেটেড তথ্য নিয়ে কাজ করে, অ্যাকচুয়াল তথ্য যার কাছে আছে সেখান থেকে আপনি ধারণা নিতে পারেন। আবার এমনটাও না সে আপনাকে যে ধারণা দিবে সে অনুযায়ী আপনার চান্স হবেই। এটি হচ্ছে জাস্ট একটা ফর্মালিটি, জাস্ট একটা কনসেপ্ট, যে গত বছরের কনসেপ্ট থেকে আপনাকে পরামর্শ দেওয়া। সো যার থেকে তথ্য নেন বুঝে শুনে তথ্য নিতে হবে, তথ্য বুঝে দেন আবেদন করতে হবে এবং আবেদনের জন্য আপনাকে প্রপার গাইডলাইন মেনেই আবেদন করতে হবে। আপনি যদি আপনার আকাশ কুসুম স্বপ্ন হয়ে থাকে যে আমি 4.10 দিয়ে ঢাকা পলিটেকনিকে পড়বো, সেটি কিন্তু কখনোই সম্ভব নয়। যেমন বিগত 2 বছর আগে একটি ছেলের সাথে আমার পার্সোনাল একটা ঘটনা ঘটেছিল, যে আমাকে ফেসবুকে মেসেজ করেছিল যে ভাই আমার 4.20 বা সামথিং এরকম একটা জিপিএ ছিল, আমি ঢাকা পলিটেকনিকে চান্স পাবো কিনা। সো তাকে আমি বলেছিলাম যে ভাই এই জিপিএতে তো ঢাকা পলিটেকনিকে আপনার চান্স হবে না, আপনি এইভাবে আবেদন না করে এভাবে করেন। সো সে আমার উপরে তো অনেক বেশি খেপে গেল, হ্যাঁ আপনি ঢাকা পলিটেকনিকে চান্স পাননি বলে হয়তো আমাকে এভাবে বলছেন, আমার কেন চান্স হবে না, আমার তো জিপি ভালো। সো ঠিক আছে, দেন আপনি আবেদন করেন আপনার মতো করে। সো আলটিমেটলি দেখা গেল সেই ছেলেটার কোথাও চান্স হয়নি। সো আমি চাই না আপনাদের কারো ক্ষেত্রে এমনটা ঘটনা ঘটুক। সো আপনারা যদি পলিটেকনিকে ভর্তি হতে চান অবশ্যই অনেক বেশি শুভকামনা আপনাদের জন্য। সো বুঝে শুনে আবেদন করুন এবং এই ক্ষেত্রে আমরা একটা মেন্টরিং সেবা আপনাকে প্রদান করছি, যেখানে আমরা হচ্ছে 2 লক্ষ শিক্ষার্থীর যে মেন্টরিং আমরা করেছি, সেই মেন্টরিং সেবার আলোকে আমরা একটা বই সম্পাদন করেছি, যে বইটা হচ্ছে diploma engineering career journey. So এই বইটিতে আপনি পলিটেকনিকের শুরু থেকে আমরা 6টি অধ্যায়টিকে সাজিয়েছি, যেখানে আমরা আলোচনা করেছি পলিটেকনিকে পড়ে আপনি কতদূর পর্যন্ত যেতে পারেন এবং পলিটেকনিকে পড়ার পর আপনি কতদূর পর্যন্ত যেতে পারেন সেটি দেখলেন, সরকারি চাকরির কতটুকু সুযোগ আছে, বেসরকারি চাকরির কতটুকু সুযোগ আছে, উচ্চশিক্ষার কতটুকু সুযোগ আছে এবং আবেদনের ক্ষেত্রে আপনি কি কি মেনে আবেদন করবেন, আবেদনের চান্স পাওয়ার পর আপনার করণীয় কি এবং পলিটেকনিকে ভর্তির পর আপনার করণীয় কি। এগুলোর পাশাপাশি বাড়তি একটি অধ্যায় আমরা আলোচনা করেছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে সফল ব্যক্তি যারা, তারা কিভাবে সফল হয়েছে এবং সেই সফলতার পথে আপনি কিভাবে এগিয়ে থাকতে পারেন। সো সেই বইটি কালেক্ট করতে পারেন। বইটি কালেক্ট করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। এছাড়াও আমরা আরেকটি মেন্টরিং সেবা প্রদান করছি, যেখানে ফ্রিতে আপনি পলিটেকনিকে ভর্তি রিলেটেড বিভিন্ন রকম পরামর্শ বা সেমিনার পাবেন। সেটির লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো আপনি যেটি প্রেফার করেন সেটি চাইলে আমাদের কাছ থেকে সেবা নিতে পারেন। সো আবারও বলছি, আপনি আমার থেকেই সেবা নিতে হবে, আমাদের থেকেই সেবা নিতে হবে, আমাদের থেকেই তথ্য নিতে হবে, এটা জরুরি না। বাট আপনি যেখান থেকে তথ্য নিন সেই তথ্যটা যেন সঠিক হয় সেটি বিবেচনা করে আপনি পলিটেকনিক আবেদন করুন। পলিটেকনিক শিক্ষা জগতে আপনাকে স্বাগতম।